মহামহিমানিত তিনি সর্বময় কর্তৃত্ব যাহার করা তিনি সর্ববিষয়ে সর্বশক্তিমানি তোমাদেরকে পরীক্ষা করিবার জন্য কে তোমাদের মধ্যে গরমের উত্তম তুমি পরাক্রমশালী যিনি সৃষ্টি করেছেন স্তরে স্তরে সব প্রাকাশ দয়াময় আল্লাহর সৃষ্টিতে তুমি কোন খুঁত দেখিতে পাইবে না তুমি আবার তাকাইয়া দেখো কোন ত্রুটি দেখিতে পাও কি

যাহারা বিসাল প্রতি যারা তাদের অস্বীকার করে তাদের জন্য রয়েছে জাহান্নামের শাস্তি উহা কত বন্ধ প্রতাপরত স্থল ইলাউল কু ফিহা সামিউ যখন ওহরা তরমধ্যে নিক্ষিপ্ত হইবে

রক্ষে আর জিজ্ঞাসা করিবে তোমাদের নিকট কি কোন সতর্ককারী আসে নাই আমাদের যখন সতর্ককারী আসিয়াছিল। আমরা আমরাও তাদেরকে মিথ্যাবাদী গণ্য করিয়াছিলাম এবং বলিয়াছিলাম আল্লাহ কিছুই অবতিনিয় করেন নাই তোমরা তো মহা বিভ্রান্তিতে রয়ে এবং গুহারা আরো বুঝবি

তাহাদের প্রতি বালককে ভয় করে তাহাদের জন্য তোমরা তোমাদের কথা গোপনেই বলো অথবা প্রকাশ্যেই বলো তিনি তো অনুতর الخبير. هو الذي جعل لكم الارض ذلولا فامشوا في مناكبها وكلوا من رزقه وإليه النشور. নিত তোমাদের জন্য ভূমিকে সুগম করিয়া দিয়েছ অতএব তোমরা উহার দিক দিগন্তে বিচরণ করো এবং তাহার প্রদত্ত জীবন উপকরণ হইতে আহর্ত্য গ্রহণ করো পুনরุทธান্ত তাহারই নিকর আমিন তুম মান ফিস তিনি রুইয়াচ্চি যিনি আকাশে রুইয়াছেন তিনি তোমাদেরকে সব ভূমিকে ছশাইয়া দিবেন অনন্ত ওহ আকুসিভভাবে थरथर করিয়া কাঁপিতে থাকিবে আম আমিন তুম্মা কি ইয়া হইতে নির্ভয় হইয়াছ যে আকাশে যিনি রইয়াছেন তিনি তোমাদের উপর কঙ্কর বর্ষী ঝঞ্ঝা প্রেরণ করিবেন তখন তোমরা জানিতে পারবে কিরূপ ছিল আমার সতর্ক বাণী ইয়াদের পূর্ববর্তীরা অস্বীকার করিয়াছিল ফলে কিরূপ হইয়াছিল আমার শাস্তি أولم يروا إلى الطير فوقهم صافات ويقبضن ما يمسكهن إلا الرحمن إنه بكل شيء بصير যারা পক্ষ বিস্তার করে ও সংকুচিত করে আল্লাহ উহাদেরকে স্থির রাখেন তিনি সর্ববিষয় সম্ভব দ্রষ্টা যারা তোমাদেরকে সাহায্য করিবে কাফিরাত্তরই আছে প্রবঞ্চনার মধ্যে আম্মান এমন কে আছে যে তোমাদেরকে জীবন উপকরণ দান করিবে বিlectricité তাহার জীবন উপকরণ বন্ধ করিয়া দেন বস্তুত ভরা অপ্রত্যতা ও অসুস্থ বিমুখতায় অবিচল

তিনি তোমাদেরকে সৃষ্টি করিয়াছেন এবং তোমাদেরকে দিয়াছেন শ্রবণ শক্তি দৃষ্টি শক্তি ও অন্তকরণ অল্পই কৃতজ্ঞতা প্রকাশ কর তিনি পৃথিবীতে তোমাদের ছড়াইয়া দিয়েছেন এবং তাহারই নিকট তোমাদেরকে সমবত করা হইবে

আমি তো স্পষ্ট সতর্ককারী মাত্র উহারা যখন তাহা আসন্ন দেখিবে তখন কাফিদের মুখমন্ডন মান হইয়া পড়িবে এবং বলা হইবে ইয়াই তো তোমরা চাইতেছিলে أهلكني الله ومن معي أو رحمنا فمن يجير الكافرين فمن يجير الكافرين من عذاب أليم بلو মরা ভাবিয়া দেখিয়া ছুকি যদি আল্লাহ আমাকে ও আমার সঙ্গীদেরকে ধ্বংশ করেন অতবে আমাদের প্রতিে দয়া প্রদর্শন করেন। তবে কাফিজ্যকে ককের খা করিবে মরমনতুষ সার্থী হইতেউল্ু

দেখিয়া কি যদি পানি ভূগর্ভে তোমাদের নাগারের বাহিরে চলিয়া যায় তখন কে তোমাদেরকে আনিয়া দিবে প্রবাহমান পানি